নবমী রাতে বাড়ির সকলকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তবে আজকের দলটা হয়েছে আরও ভারী, একসাথে আঠেরো জন মিলে বেরিয়েছি। তবে আঠেরো জনকে তো একসঙ্গে ক্যামেরায় আনা সম্ভবই হলো না। তবে গ্রামের মধ্যে এত বড় বড় প্যান্ডেল আর এত বড় বড় মেলা বসেছে দেখে বেশ ভালো লাগছিল। বহু দিন পর ভাই বোনেদের সাথে মেলা দেখতে বেরোনো, আর মেলায় যদি এত সুন্দর সুন্দর গান চলে তাহলে তার কথাই নেই। হঠাৎ প্যান্ডেলের মধ্যে এই দুইজন মানুষকে দেখা গেল একে অপরকে চন্দন পরিয়ে দিচ্ছেন।
ও দাদা, দিদির কপালে ধরুন। দাদা, দাদা দিদির কপালে এটা আবার ধরুন, ধরুন না, মাঝখানে একটা গ্যাপ আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
দাদা ইয়ে এসে মেয়ে দিদিরা কই?
কয়েক মিনিটের মধ্যেই চলে এলো বৃষ্টি। আর কিছু করার নেই, প্যান্ডেল থেকে সোজা আঁচল মাথায় দিয়ে দৌড় গাড়িতে। এত আলোক ঝলমলে রাস্তায় যাওয়ার সময় মনেই হয় না যে এটা গ্রামের রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, এখন কত উন্নত হয়েছে। এই দিন আমরা খুব আনন্দ করে ঘুরেছি, একসঙ্গে থাকলে গল্পের শেষ নেই, ভিডিও তো দূরের কথা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।